আমার ভিডিওতে একজনে কমেন্ট করছে যে, "ভাই, আপনি আপনার ফেস দেখান না কেন? ভিডিও বানান, ফেস দেখান না।" আরে ভাই, আমি তো বউ ব্যবসায়ী না, আমি নিজের ফেস দেখাইতে আমি শরমাই, শরম পাই। তাহলে আমি আর কিভাবে আমি ভাইরাল হমু বা ই করমু? কারণ ওগুলা নেশায় আমার নাই। যারা বউ ব্যবসায়ী তাদেরকে বাঁশ দেওয়াই হলো আমার কাজ। এগুলো ইনকাম ফিনকাম আমার ফেসবুক থেকে করার ইচ্ছা নাই। আপনাদের দোয়া আশীর্বাদ আমার অনেক আছে, আল্লাহ তাআলা অনেক দিছে। তো যার জন্য আমার বউ ব্যবসা করার দরকার নাই। যারা করতেছে তাদেরকে আমি বাঁশ দিব, এটাই স্বাভাবিক। বাংলাদেশের এই যে দয়াল এগ্রো সালাম, মানিক মিয়া, বাহ, প্রথমে কি সুন্দর আবেগিক ভিডিও বানিয়ে মানুষের ইমোশনালভাবে অ্যাট্রাক্ট কইরা তারপর এখন বউ বিজনেস আরম্ভ করে দিছে। আরে মাদারচোদেরা, এই যে এরকম খেতে খামারে কাম করে খা, দুই পয়সা কম ইনকাম হোক, তবু বউডারে কেন সোশ্যাল মিডিয়া নষ্ট করা? হ্যাঁ, আবার রিসেন্টলি মাদারচোদ মানিক মিয়া একটা ভিডিও বানাইছে, ভিডিওর মধ্যে দেখাইছে যে ওরে নাকি ওর বউ ছাইড়ে গেছে, অথচ এই শুয়ারের বাচ্চা ওই ভিডিও যে করছে ক্যামেরাম্যানই ছিল ওর বউ। কি নাটক কইরা মানে মানুষকে মানে আবেগিত কইরা সেখান থেকে মানুষের বোকা বানিয়ে ইনকাম করতেছে। আরেক সুধীর ভাই, এই দয়াল এগ্রো সালাম, নাম ফুটাইছে ইঞ্জিনিয়ার সালাম, ও বাড়িতে একটা পুকুরি খুদলে ফাদেও সেইটা ভিডিও করে, লক্ষ লক্ষ ভিউজ। এখন অনেকে বলতে পারেন যে ওর ভিউজ দেখে আপনি জ্বলেন কেন? আরে সুধীর ভাই, জ্বলি না, আমি এটা ভাবতাছি যে যারা ওর ভিডিও দেখে তারা কি পরিমাণ বোকা হইলে বাদে ওর ভিডিও দেখে। আর মাছ কিনবার যায়, একটা মাছ কিনবার গেলে বাদে 2 থেকে 3 মিনিট হয়তো লাগতে পারে না, এটা 10 মিনিট ওভার করানো লাগবো, কারণ ভিডিওর কথা আছে। ভিডিও মেক করার জন্য 10 মিনিট ওভার করলে মানুষ ফুল ভিডিও ওয়াচ করলে বাদে অনেক টাকা ইনকাম হয়, বুঝছেন? সেজন্য ফুল ভিডিও বানানোর জন্য সেই সিম্পল একটা বিষয়টারে একদম আইগিয়া নিয়ে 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 10 মিনিট বানাইব। এই যে আমার ইচ্ছা নাই, আমার কথা শেষ, ভিডিও কাট। এতে 1 মিনিট হোক আর 2 মিনিট হোক, আমার ওটা তো দরকার নাই না, বুঝছেন? এখান থেকে ইনকাম করার ইচ্ছা থাকলে না আমি ওইরকম করে ভিডিও বানাইতাম 10 মিনিট, বা আমার ফেস দেখাইতাম, বুঝছেন? বা মানুষের ভিডিও করে ইমোশনাল ব্ল্যাকমেল করে সেগুলা দিয়ে ভিডিও বানাইতাম। ওগুলা করার আমার ইচ্ছা নাই, বুঝছিস?